জাস্ট ছোট্ট একটা জিনিস দূর থেকে দেখা তুই আমার বিচার করে ফালালি। তুই একটাবার জানলি না যে আমি ওই জায়গায় কি করছি। আমার বন্ধুটার জন্মদিন, আমার ফোন দিছে, আমি যাইতে চাই না ওই জায়গায়। আমি ওখানে কইছি যে আমার কাম আছে তো আমি আইতে পারুম না, তারপর আমার জোর করে নিয়ে গেছে। আমি যাওয়ার আগে করে কইছি পর্যন্ত যে আমি কোনো কিছু খাইতে পারুম না, কারণ আমি মায়ের ছুঁয়া কসম খাইছি। আর তুই দূর থেকে দেখে আমার বিচার করে ফেলালি না? হ্যাঁ, আসলে সমস্যাটা তোরে তো একা দোষ দিয়ে লাভ নাই, মানে তগই সমস্যা এটা। তগর জন্য সবকিছু করা লাগে। একটা পোলা যখন কিছুই করবো না, যখন খারাপ থাকবো, তখন ওই পোলাটা যে খারাপ, ওই বাদাইম্মা তোর ফ্যামিলি কথা শুনাইবো, তুই কথা শোনাবি, গোটা সমাজ কথা শুনাইবো। আর যখন ওই পোলাটা পুরোটা জিনিস বুঝা নিজে কামে ঢুকবো, নিজে কাম করতে যাইবো, তখন আবার কবি যে তুই সময় দেস না। করুম কি আমি পাগল হয়ে যাবো? তখন মেয়ে মানুষরে পাইতে হইলে এইটা করতে হইবো, তখন মেয়ে মানুষরে পাইতে হইলে ওইটা করতে হইবো। আরে মেয়ে মানুষ পাইতে গেলে যদি এত কিছু করতে হয়, তাহলে নায়িকা বিয়ে করুম। তুই কে? তুই কে? তোরা কি লেগা বিয়ে করুম আমি? ক আমি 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 ভালো রাখতে পারুম না, না আমি রাখুম না তোরে ভালো। যা, তোরা কি ভালো রাখবো, তুই জায়গায় যা, তুই যা, তোরা যে ভালো রাখবো, যে জায়গায় ভালো থাকবি ওই জায়গায় তুই ভালো থাকবি। আর তুই যদি না যেতে পারস না, আমি তোর ট্যাং টুং সব ভেঙে গেলাম এবার। এই চেহারা তো কোনোদিন দেখোস নাই, তাই না? আজকে থেকে দেখে রাখ, তুই যা, তুই বিয়া করবি। আর তোর যদি বিয়া না হয় একদম টাইম আমি কয়ে দিলাম, আমি আমি নিজে উকিল বাপ থাকুম, আমি সাক্ষী দিমু, আমি উকিল বাপ, আমি সাক্ষী দিমু, আমি কাজী হমু, সব কিছু করে তোর বিয়া করে আমার জীবন থেকে এত দূরে পাঠাই দেবো যেন আর কোনোদিন আমার মনে কষ্ট দিতে না পারস তুই।
আমাকে এতগুলো কথা শোনাই দিলা, একটা কথা মনে রাখো, এই যে আমি এখন তোমার সামনে থেকে চলে যাবো না, আমি আর জীবনেও কোনোদিন চেহারা দেখাবো না, জীবনে।
যা, তুই কি ভাবছিস আমি চেষ্টা তোর পা ধরে ধরে নিয়ে আসবো? তুই যা, আমিও যাবো না তোরা কোনোদিন নিয়ে আসতে, তুই যা।